পয়গম্বর মুসা যখন এমন কথা বললেন, পয়গম্বর মুসা আল্লাহর কাছে দোয়া করলেন, রব্বি শরাহলি সাদরি ওয়া ইয়াসসিরলি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কওলি। আল্লাহু আকবার বলি। ওয়াজআল লি ওয়াজিরাম মিন আহলি হারুন আখি উশদুদ বিহি আজরি। আল্লাহু আকবার বলি। পয়গম্বর মুসা বললেন, আল্লাহ, আমি যে দাওয়াত দিতে যাব আমার তো শক্তির প্রয়োজন আছে। আয় আল্লাহ, আমি ফিরাউনের কাছে দাওয়াত দিতে যাব, কিন্তু আমার শরীরের মধ্যে আপনি শক্তি দান করে দেন। জোরে বলি সুবহানাল্লাহ। এরপরে বললেন, আমি যে সমস্ত কাজগুলো করব এই কাজগুলো আপনি সহজ করে দেন। জোরে বলি সুবহানাল্লাহ। আর আমি পয়গম্বর মুসা, আমার শরীরের মধ্যে যে জড়তা, আমার জিহ্বার মধ্যে যে জড়তা আছে, ওই জড়তা আপনি দূর করে দেন, যাতে করে আমার কথাগুলো ফিরাউন এবং তার দল বল সুস্পষ্টভাবে বুঝতে পারে। জোরে বলি সুবহানাল্লাহ। হারুনা আখি। এরপরে বললেন, আল্লাহ, শুধু শক্তি দিলেই হবে না, শুধু সাহস দিলেই হবে না, আপনি আমার সঙ্গে একজন নিযুক্ত করে দেন, তিনি অন্য কেউ নয়, হারুন আখি। হারুন হলো আমার ভাই, হারুনকে আমার সঙ্গে দেন, তাহলে আমি ফিরাউনের দলে গিয়ে, ফিরাউনের নিকটে গিয়ে শক্তি নিয়ে, সাহস নিয়ে দাওয়াত দিতে পারবো। জোরে বলি সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আবার আল্লাহ তাআলা বললেন, ঠিক আছে, হারুনকে আমি নবী বানায়া দিলাম।
আল্লাহ তাআলা বললেন ঠিক আছে,
জোরে বলি সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
এইবার দুই ভাই মিলে পয়গম্বর মুসা এবং হারুন আলাইহিস সালাতু ওয়াস সালাম মুসার দরবারে চলে গেছে, ফিরাউনের দরবারে চলে গেছে।
এইবার দুই ভাই মিলে হারুন আলাইহিস সালাতু ওয়াস সালাম মুসার দরবারে চলে গেছে, ফিরাউনের দরবারে চলে গেছে।
এইবার ফিরাউন দেখে মুসা এসেছে এবং হারুন এসেছে।
এইবার ফিরাউন দেখে মুসা এসেছে এবং হারুন এসেছে।
ফিরাউন বলতেছে, ও নেতারা দেখো দেখো, মোল্লা দৌড় মসজিদ পর্যন্ত, কিন্তু আজকে দেখতেছি মোল্লারা রাজপ্রাসাদে ঢুকে গেছে।
ফিরাউন বলতেছে, নেতারা দেখো দেখো, মোল্লা দৌড় মসজিদ পর্যন্ত, কিন্তু আজকে দেখতেছি মোল্লারা রাজপথে।
ঠিক কিনা বলেন?
ঠিক না বলে?
কোথায় ঢুকে গেছে?
কোথায় ঢুকে গেছে?
রাজপ্রাসাদে ঢুকে গেছে।
রাজপ্রাসাদে ঢুকে গেছে।
এইবার আল্লাহ তাআলা ফিরাউন ওখানে কি কথা বলেছিল কোরআনে আছে না নাই?
এবার আল্লাহ তাআলা ফিরাউন ওখানে কি কথা বলেছিল আছে না নাই?
জোরে বলেন, আছে না নাই?
জোরে বলেন আছে না নাই?
দলিল নেবেন কি?
দলিল নেবেন কি?
দলিল নেবেন?
দলিল নেবেন?
দলিল নেবেন? দলিল ছাড়া কোনো কথা নাই, ঠিক কিনা বলেন?
দলিল নেবেন? দলিল ছাড়া কোনো কথা নাই, ঠিক কিনা বলেন?
আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা কোরআনের মধ্যে উল্লেখ করেছেন, ওয়াকালা ফিরআউনু যারুনি আকতুল মূসা ওয়ালয়াদউ রাব্বাহ।
আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা কোরআনের মধ্যে উল্লেখ করেছেন, ওয়াকালা ফিরআউনু যারুনি আকতুল মূসা ওয়ালয়াদউ।
জোরে বলে আল্লাহু আকবার। মুসা বলতেছে, ও নেতারা, ও আমার পঙ্গপালেরা, তোমরা আমাকে ধরো, আমি পয়গম্বর মুসাকে না হয় এখনই শেষ করে দেবো, কতল করে ফেলবো।
মুসা বলতেছে, ও নেতারা, ও আমার পঙ্গপালেরা, আমাকে ধরো, আমি পয়গম্বর মুসাকে না হয় এখনই শেষ করে দেবো, কতল করে ফেলবো।
পয়গম্বর মুসা আমার রাজপ্রাসাদে ঢুকেছে, ওর সাহস তো কম না, ঠিক কিনা বলেন?
মুসা আমার রাজপ্রাসাদে ঢুকেছে, ঠিক কিনা বলেন?
ওর সাহস তো কি না?
সাহস তো কি না?
পয়গম্বর মুসা বলতেছে, যে আমার দরবারে এসেছে আমি তাকে শেষ করে দেব, ধ্বংস করে দেব।
পয়গম্বর মুসা যে আমার দরবারে এসেছে, আমি তাকে শেষ করে দেব, ধ্বংস করে দেব।
ইন্নী আখাফু আন ইউবাদদিলা দীনাকুম আও আন ইউযহিরা ফিল আরদিল ফাসাদ।
আখাফু আন ইউবাদদিলা দীনাকুম আও আন ইউযহিরা ফিল আরদি।
মুসা বলতেছে, পয়গম্বর মুসাকে ফিরাউন বলতেছে ইন্নী আখাফু, আমার ভয় হয়।
মুসা বলতেছে, পয়গম্বর মুসাকে ফিরাউন বলতেছে, ইন্নী আমার ভয় হয়।
কে বলতেছে?
কে বলতেছে?
ফিরাউন বলতেছে আমার কি হয়?
ফিরাউন বলতেছে আমার কি হয়?
ভয় হয়। ইন্নী আখাফু আন ইউবাদদিলা দীনাকুম, সে আমাদের দিনের মধ্যে ফিতনা করবে।
ভয় হয়। সে আমাদের দিনের মধ্যে ফিতনা করবে।
সকলে বলি নাউজুবিল্লাহ।
সকলে বলি নাউজুবিল্লাহ।
আইয়ুবাদ্দিলা দীনাকুম আও আন ইউযহিরা ফিল আরদিল ফাসাদ, সে আমাদের ধর্মের মধ্যে ফিতনা করবে এবং রাষ্ট্রের মধ্যে ফিতনা করবে।
আইয়ুবাদদিলা দীনাকুম আও আন ইউযহিরা ফিল আরদিল ফাসাদ, সে আমাদের ধর্মের মধ্যে ফিতনা করবে এবং রাষ্ট্রের মধ্যে ফিতনা করবে।
আপনারা আওয়াজ দিয়ে বলেন, কোরআন যদি বুঝে বলেন, নবীকে যদি বিশ্বাস করেন, আল্লাহকে যদি বিশ্বাস করেন, আলেম ওলামাদেরকে যদি বিশ্বাস করেন, আপনারা সত্য কথা বলবেন।
আপনারা আওয়াজ দিয়ে বলেন, কোরআন যদি বুঝে বলেন, নবীকে যদি বিশ্বাস করেন, আল্লাহকে যদি বিশ্বাস করেন, আলেম ওলামাদেরকে যদি বিশ্বাস করেন, আপনারা সত্য কথা বলবেন।
নবীরা কি কখনো ফিতনা ফাসাদ করেছে?
নবীরা কি কখনো ফিতনা ফাসাদ করেছে?
জোরে বলেন, নবীরা ফিতনা ফাসাদ করেছে?
জোরে বলেন, নবীরা ফিতনা ফাসাদ করেছে?
আজকের আলেম ওলামারা কি ফিতনা ফাসাদ করতেছে?
আলেম ওলামারা কি ফিতনা ফাসাদ করতেছে?
কথা বলেন না কেন?
কথা বলেন না কেন?
আলেম ওলামারা ফিতনা করতেছেন?
আলেম ওলামারা ফিতনা করতেছেন।
পয়গম্বর মুসার ঘটনা শুনলেই বুঝতে পারবেন আজকের জালেমরাও বাংলাদেশের আলেমদেরকে জেলখানায় রেখেছে, ঠিক কিনা বলেন?
পয়গম্বর মুসার ঘটনা শুনলেই বুঝতে পারবেন আজকের জালেমরাও বাংলাদেশের আলেমদেরকে জেলখানায় রেখেছে, ঠিক কিনা বলেন?
আমরা বলতে চাই, জেলখানায় রেখে আলেমদের আওয়াজ তোমরা বন্ধ করতে পারবা না।
আমরা বলতে চাই, আলেমদের আওয়াজ তোমরা বন্ধ করতে পারবা না।
আলেমদের আওয়াজ বন্ধ করে কোনো লাভ হবে না।
আলেমদের আওয়াজ বন্ধ করে কোনো লাভ হবে না।
তার কারণ আমার আল্লাহ বলেছেন, এক আলেম জেলখানায় থাকবে, লক্ষ আলেম আমি ঘরে ঘরে পয়দা করে দিব।
তার কারণ আমার আল্লাহ বলেছেন, আলেম জেলখানায় থাকবে, আলেম ঘরে ঘরে পয়দা করে দেব।
কি কথা?
আল্লাহু আকবার।
ওয়াকালা মুসা ইয়া ফিরআউনু ইন্নী রাসূলুম মির রাব্বিল আলামিন।
وقال موسى يا فرعون إني رسول من رب
আল্লাহ তাআলা বলেন, ও মুসা, ফিরআউন যখন তোমাকে বলবে তোমার নবুয়তের কি গ্যারান্টি, তোমার নবুয়তের কি কোনো নমুনা আছে, চিহ্ন আছে, তখন তুমি বলবা ইন্নী রাসূলুম মির রাব্বিল আলামিন, আমি শুধু নবী না, আমি একজন রসুল হিসাবে আল্লাহ তাআলার পক্ষ থেকে প্রেরিত হয়েছি।
ফিরআউন যখন তোমাকে বলবে তোমার নবুয়তের কি গ্যারান্টি, তোমার নবুয়তের কি কোনো নমুনা আছে, চিহ্ন আছে, তখন তুমি বলবা ইন্নী রাসূলুম আমি শুধু নবী না, আমি একজন রাসূল হিসাবে আল্লাহ তাআলার পক্ষ থেকে প্রেরিত হয়েছি।
জোরে বলি সুবহানাল্লাহ।
জোরে বলি সুবহানাল্লাহ।
কি ওয়াজ চলবে না চলবে না?
ওয়াজ চলবে না চলবে না?
কি কোনো কিচ্ছা কাহিনী হচ্ছে না কোরআনের আয়াত দিয়ে বোঝানো হচ্ছে?
যে কাহিনী হচ্ছে কোরআনের আয়াত দিয়ে বোঝানো হচ্ছে।
এরপরে মুসা কি বললেন, কোরআনে আছে না নাই?
এরপরে মুসা কোরআনে আছে না নাই?
জোরে বলেন, আছে না নাই?
বলেন, আছে না নাই?
ওয়াকালা মুসা ইন্নী উযতু বিরাব্বি ওয়া রাব্বিকুম মিন।
ওয়াকালা মুসা ইন্নী রাব্বি ওয়া রাব্বিকুম।